নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. সকলকে jd নিউজে সুস্বাগতম। তো আজকে আমি একটি সম্পূর্ণ ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর নিয়ে এসেছি। আপনাদের মোর যে শপিং মলটি আছে, আশা করি সবাই দেখেছেন, কেউ কেউ গেছেন, সেই শপিং মলে কিন্তু কাজ নিয়ে এসেছি আমি। মোর গ্রসারি স্টোরে আমি কিন্তু, সরি বন্ধুরা, মোর গ্রসারি স্টোরে আমি কিন্তু ভ্যাকান্সি নিয়ে এসেছি। কী কাজ হবে, ডিউটি টাইমিং কত হচ্ছে, স্যালারি কত আছে, A to Z আলোচনা করবো। ইভেন এই যারা নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো। তার আগে বলি, আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের এলিজিবিলিটি অ্যান্ড ক্রাইটেরিয়া অনুযায়ী জব খুঁজে নিতে পারবেন। আপনারা আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী জব পছন্দ করে নেবেন, যদি ভাল লাগে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতেই পারবেন। এখানে কিন্তু আপনারা 10 পাস 12 পাস যোগ্যতা আবেদন করতে পারছেন। যোগ্যতা 10 পাস এবং 12 পাস চাওয়া হয়েছে। তো এখানে কি কাজ করতে হবে, পজিশন আছে স্টোর ম্যানেজার। স্টোরে কী কী গ্রসারি আইটেম আছে তাদের এক্সপায়ারি ডেট চেক করতে হবে, এক্সপায়ার হয়ে গেছে কি না, স্টক আউট হয়ে গেছে কি না, কোনো প্রোডাক্ট এক্সেস আছে কি না, কোন প্রোডাক্টটি কোথায় সাজিয়ে রাখতে হবে, মূলত স্টোরটাকে দেখে শুনে রাখতে হবে। আপনাদের স্টোরটাকে দেখে শুনে রাখতে হবে, স্টোরের সমস্ত কিছু প্রোডাক্টের হিসাব রাখতে হবে। তো স্টোর ম্যানেজারের কাজ হচ্ছে এটি। এখানে আপনাদের এক্সপিরিয়েন্স চেয়েছে গ্রসারি রিটেলের। গ্রসারি রিটেলের আপনাদের এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে। লোকেশান আছে বিরাটি ইছাপুর। স্যালারি বা মাসিক বেতন আছে 4 lakhs plus incentive. আচ্ছা, এবার বলে দিই এইচআরের নাম্বারটি কী আছে এখানে, 8335804928, 8335804928, এটা হচ্ছে এইচআরের নাম্বার। এইচআরকে হোয়াটসঅ্যাপ করুন, সিভি কল করবেন না প্লিজ। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।